ভাবে আমাদের দেহটা ফাংশন করে ঠিক যেই মুহূর্তে আমি কথা বলতেছি আমার ব্রেইন সচল আমার নার্ভ সিস্টেম সচল হেয়ারিং সিস্টেম স্মেলিং সিস্টেম আমার যে হার্ট সচল সিস্টলিক ডায়াস্টলিক অলিন্দ নিলয় হচ্ছে আমার লাং কাজ করতেছে কিডনি ইজ ওয়ার্কিং সবকিছু কাজ করতেছে আকৃতি সংক্রান্ত যে বিদ্যা এটা নিয়ে যদি আপনি দেখেন যে মানুষের হাত কিভাবে কাজ করে মানুষের পা কিভাবে কাজ করে মানুষের হিউম্যান ব্রেইন কিভাবে কাজ করে আপনি অবাক হবেন চিকিৎসা বিজ্ঞান বলতেছে যে মানুষ 10 মিলিয়নেরও বেশি রং শনাক্ত করতে পারে আমার কপালে যদি আমাদের চোখ হইতো কি অবস্থা হইতো বলেন তো এই যে কান পেঁচানো মনে করেন না যে এমনি এমনি পেঁচানো এই পেঁচানো এটাই পথ না থাকলে আমরা শুনতেই পেতাম না এটা এমন ভাবে সেট করা ভাষা তরঙ্গকে এয়ার ড্রামের ভেতরে সুন্দর ভাবে ইনপুট করে নাহলে আমরা শুনতে পেতাম না এই কান যদি এইখানে না থেকে আপনার ডান বগলের নিচে হইতো তাহলে কি হইতো বলেন দেখেন কান দুইটা ওইখানে থাকলে কথা শুনতে হইলে হাত উঁচু করে রাখা লাগতো আল্লাহ আপনি একটা একটা অঙ্গ দেখেন ঠিক যেখানে যেটা যেভাবে সেট করা দরকার আল্লাহ তাআলা দয়া করে অনুগ্রহ করে